তিন পাহাড়ের স্বপ্ন পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ শেষে বইকালি মিষ্টি শপথ মোহনিয়া বন্ধুরে আমি বালিকা তরি লাগি গান গাই গাথি মালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না সুরে সুরে তার মিষ্টি ভুলায় সাঁওতাল কটি দৃষ্টি ভুলায় দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠোপথ সাঁওতাল কটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আই মি তেনি আজ রাতে चांद কো রানো আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয় আই জো ওয়ানের মুঞ্জালা নাচি দি এসই চুমুর gelas মদ ঠালা দে ছুরে দে দিন পাহাড়ের গায় মাদুল মাতাল মাদল বাচ্চে তোরি জন্ খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল আয় কাছে আয় মন দিল কেন তোর কাচ্ছে মেয়ে বুক কেন তোর দুলছে গাল দুখানি লালচে শরীর সাপের মতো ফুলছে কাকে মার বিছো বললো কোন ছেলে তোর কি করলো মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো ফুল এ নয় ছড়িয়ে বিকেল সাজালো কেমন দিবি সাজারে আর যাবি নে কেমন দিবি সাজারে আর যাবি নে এত গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেয়েটির টিপ কপালে ছেলেটি পেছন তবু নিল কি বলে রাঙা ফুল মেয়েটির খোপায় জলে ছেলেটি বাঁশি তবু কি বলে নেশা যেন ধরে যায় ছেলেটির মনে হয় দোষ নেই তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও ছেলে পেছন তুই নিলি কি বলে পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে শোন কোন দোষ নেই ভালোবাসা শোন কোনো দোষ নেই ভালোবাসা এত আলো আকাশে এত আলো বাতাসে